আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে সাভার ভাড়া বাসা, সেই ভাড়া বাসার ছাদে, মানে চারতলা বাসার ছাদের উপরে দাঁড়িয়ে দেখাচ্ছি সাভার জামসিং রেডিও কলোনি মৌজার আশেপাশের প্রকৃতির দৃশ্যটাকে আমি আপনাকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা দেখুন, আমি এখন যে সাইডটা দেখাচ্ছি সেটা হচ্ছে Dhaka Savar, Dhaka Savar radio colony Jamsing মৌজা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক দক্ষিণ পশ্চিম কর্নারটাতে। দেখেন ওই যে দূরে কিছু বিল্ডিংয়ের আবাস দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হোস্টেল এবং একাডেমিক ভবন সহ দেখা যাচ্ছে। দেখুন আপনারা। আর তারই পাশে রয়েছে Bangladesh public administration training centre, অর্থাৎ বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। পাশে রয়েছে রেডিও কলোনির যে টাওয়ারটা, রেডিও অফিসের বাংলাদেশ বেতার, বাংলাদেশ বেতার রেডিও অফিসটা। সকালবেলার খুবই মনোরম সুন্দর দৃশ্য। এটি হচ্ছে আপনার সাভার রেডিও কলোনির জামসিং এবং বিপিটিসি সংলগ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক দক্ষিণ পশ্চিম কর্নারে। সকালে ফজর নামাজ শেষে ছাদে উঠে প্রাকৃতিক মনোরম দৃশ্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। বর্ষাকালের ক্লাউডি ক্লাউডি মানে অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন প্রকৃতির দৃশ্য খুবই মনোরম, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন আকাশে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, আকাশে খুব সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে। খুবই প্রকৃতি মনোরম দৃশ্য, মন ছুঁয়ে যায় যেন। হুম দেখুন।